Radhe Radhe. চলুন দেখে নিই আপনার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিং কী রয়েছে, সে এই মুহূর্তে আপনাকে নিয়ে কী তার মাথায় থট রয়েছে। তো চলুন দেখে নিই। ইউনিভার্স আমাকে সঠিক গাইড করতে সাহায্য করুন। আমার ভিউয়ার্স যারা এই রিডিং দেখছেন, তাদের ভালোবাসার মানুষের হিডেন ফিলিং কী রয়েছে, তাদের ভালোবাসার মানুষের hidden feeling. My soul is connected with you even I am away. আপনার পার্সেন্টের মনটা কিন্তু আপনার সাথেই কানেক্টেড, আত্মা কিন্তু আপনার সাথেই কানেক্টেড, যদিও সে দূরে রয়েছে আপনার থেকে। I know my expectation are very high and you can't fulfil them. সে জানে তার চাওয়া পাওয়াগুলো অনেক বেশি, যেটা আপনি পূরণ করতে পারবেন না। Last card, I love you so much but I can't forget the pain given by you. সে আপনাকে প্রচণ্ড ভালোবাসে, কিন্তু আপনার দ্বারা দেওয়া যে ব্যথা, যে কষ্টগুলো আছে, সেগুলো সে ভুলতে পারছে না। Claim this energy.